আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel new first choice. তো ভিউয়ার্স, এখন আমি আছি আপনার ন্যাশনাল ফ্যাশন হাউস, আর এই দোকানটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট দোতলায়। আর আমার যে বড় ভাই আছে মোস্তফা ভাই, আসসালামু আলাইকুম মোস্তফা ভাই। তো মোস্তফা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো, আল্লাহ।
তে মোস্তফা ভাই, আজকে আমাদের জন্য নতুন কি ভিডিও নিয়ে আসছেন বা নতুন কি ডিজাইন নিয়ে আসছেন একটু দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই দেখাবো, একেবারে আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পুজো উপলক্ষে আমি 5 থেকে 10 বছর বাচ্চাদের, 5 থেকে 10 বয়স বাচ্চা মেয়েদের আলেয়া কাট গারারা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আলিয়া কাট গারারা নিয়ে আসছেন 5 থেকে 10 বছর বাচ্চার।
ক্রেপ জর্জেট, অনেক অনেক বেস্ট কোয়ালিটির কাপড়, হ্যাঁ, খুবই সফট, খুবই কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা। কেরেপ জর্জেটের উপরে।
এই যে প্যান্ট, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা। ও, প্যান্টও খুব সুন্দর প্রিন্টের উপরে, আলিয়া কাট।
এই একটা উন্না আছে সাথে,
আর এটার সাথে একটা ওড়নাও আছে।
একটা উন্না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কাজগুলি হলো আপনার, এই যে দেখেন,
একেবারে নিখুঁত কারচুপির কাজ করা, পুরো বুক, হ্যাঁ, পুরো বুকটা জুড়ে আলিয়া কাট গারারা, একেবারে আপডেট বাচ্চাদের জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ, সুতো আছে ভিতরে।
তো মোস্তফা ভাই, এটা কালার কয়টা নিয়ে আসছেন?
জি জি, আবার আরেকটা আছে, পিছনে জিপারও আছে।
ও, ব্যাক সাইডটা চেনও আছে, জিপারও আছে।
হ্যাঁ হ্যাঁ, জিপার আছে, জিপার আছে, জিপার আছে, ভিতরে সেমিজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের এখানে চারটা ডিজাইন, চারটা কালার। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা, এই একটা ডিজাইন, এই একটা কালার।
আচ্ছা আচ্ছা। তো নেক্সট কালারটা দেখি মোস্তফা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা sea green, Sea green.
আচ্ছা, এটা কি কালার? Sea green. Sea green.
এটা হলো আপনার
Alia cut gown 5 থেকে 10 বছর বাচ্চার সাইজ দেওয়া যাবে, একেবারে নতুন।
এই একটা ম্যাজেন্টা কালার। হ্যাঁ,
আর এই একটা হট পিঙ্ক, অনেকে ম্যাজেন্টাও বলে, এই একটা কালার। আর এটা কি কালার?
এই একটা হলো, এটা হলো মিষ্টি কালার বললে চলে।
এটা মিষ্টি অরেঞ্জ কালার, ঠিক আছে। তো বড় ভাই, আজকে কি প্রাইস দিচ্ছেন বাচ্চাদের?
জি ভাই,
একেবারে নতুন আপনার আলিয়া কাট গারারা এনেছেন নতুন, কি প্রাইস দিচ্ছেন?
এগুলো এগুলো আমাদের সাবেক প্রাইস ছিল 3500, পুজো উপলক্ষে আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা। এটা সাবেক প্রাইস ছিল 3500 টাকা, আর এখন পুজো উপলক্ষে একেবারে ডিসকাউন্ট দিয়ে 2500 টাকা।
জি জি জি।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা অবশ্যই আপনার গিয়া সেই নাম্বারে অবশ্যই আপনি যোগাযোগ করলে পাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটা একেবারে নতুন, ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব লাইক দিবেন, করবেন অবশ্যই। আর এই ড্রেসগুলো যদি আপনি হ্যান্ড ক্যাশ নিতে চান তাহলে আপনি গাউসিয়া মার্কেট দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসতে পারেন, আসলে অবশ্যই পেয়ে যাবেন।
আরেকটা, জি জি, আরেকটা আছে আলিয়া কাটের মধ্যে, গাউনও আছে।
আর এই যে আমাদের বড় ভাই মোস্তফা ভাই, তাকেও পাবেন। আচ্ছা, আচ্ছা। তো ভিউয়ার্স, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ওটা হচ্ছে আপনার গিয়ে আলিয়া কাট গাউন। এটা দেখছেন আলিয়া কাট আপনার গিয়া gharara, বাচ্চাদের 5 থেকে 10 বছর, 3500 টাকা প্রাইস ছিল আগে, আর এখন বর্তমান 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 2500 টাকায় পাচ্ছেন, অনলি 2500 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ। খুবই সফট কাপড়,
একেবারে সফট আপনার
স্কিনের জন্য অনেক বেস্ট, কোনো চুলকানি হবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে ওই বাচ্চাদের যে গাউনটা নিয়ে আসেন, এটা কি আজকে দেখাবেন না?
ওটা আপনার ওই যে মালটা দেন, নিচে দুটার মাল আছে নিচে।
তো ভিউয়ার্স, বড় ভাই ওই আপনার যে আলিয়া কাট গাউন বাচ্চাদের, সেটাও আসছে, সেটাও দেখিয়ে দিচ্ছে।
এই যে আলিয়া কাট
দেখতে পাচ্ছেন এই যে গাউনগুলো।
এটাও আমি 5 থেকে 12 বছর বয়স পর্যন্ত দিতে পারবো। এগুলি বড় সাইজগুলি আসবে 3000, ছোটগুলি আসবে 2500।
তো ভিউয়ার্স, এটা 5 থেকে 10 বছর, এটাও দেওয়া যাবে গাউন। আর এটার প্রাইসটা কীরকম আসবে?
এটা বড়গুলি আসবে 3, মানে 10-12 বছর।
আচ্ছা, আচ্ছা।
তার ছোট সাইজগুলি আসবে 2500 টাকা।
10 থেকে 12 বছর আসবে 3000 টাকা, আর 5 থেকে 10 বছর যেগুলো আছে, 8 বছর, সেগুলো আসবে 2500 টাকা। এটা হচ্ছে আপনার আলিয়া কাট গাউন বাচ্চাদের। এটার সাইজ আপনার দুইটা সাইজ আছে, আপনার 5 থেকে 8 বছর আর 10 থেকে 12 বছর, দুইটা সাইজ আছে, দুইটা প্রাইজই দুই রকম আছে। 5 থেকে 8 বছর হচ্ছে আপনার 2500 টাকা, আর 10 থেকে 12 বছর পাবেন আপনাকে 3000 টাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।